হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই বৈশাখী মেলা থেকে স্বাগতম। আজকে চলে আসছি ঘোলাগাড়ী দরগাতলা স্কুল মাঠে। আর বগুড়ায় কিন্তু মেলা চলে প্রচুর পরিমাণে। বগুড়ায় এত পরিমাণে মেলা হয় যা মনে হয় না সারা দেশে আর কোথাও হয়। তো আজকের এই মেলায় কী কী থাকছে এবং দেখাবো পুরো আয়োজন জুড়ে। আর এত পরিমাণে গরম যে খুব একটা মনে হয় না ঘোরা হবে মেলা শুরুতে, অর্থাৎ মাত্র ভিডিও স্টার্ট করলাম তাতে আমি একদম ঘেমে শেষ। তো চলুন একটু ঘুরবো, দেখবো এবং মেলাতে কী কী আয়োজন থাকছে। মূলত প্রত্যেকটা বছর এই ঘোলাগাড়ী স্কুল মাঠে মেলার আয়োজন করা হয়। দেখতে পাচ্ছি মেলা কিন্তু প্রচুর আয়োজন। আমি মাত্র মেলা প্রবেশ করলাম, এখন মেলা খুব একটা ভিড় নেই, যেহেতু গরমের দিন আর মানুষের ধান কাটামারি হচ্ছে, এই জন্য মেলায় ভিড় কম। তবে ভিড় হবে হচ্ছে সন্ধ্যার পর। এখন বাজে বিকাল পাঁচটা, বিকাল পাঁচটাতেও কিন্তু মানুষজন নেই, একদম সব কিছু ফাঁকা। আর এত পরিমাণে গরম, আমি ভিডিও শুরু করতে করতে আমার একদম পুরো গা কিন্তু একদম ঘেমে শেষ। তো চলুন একটু সামনের দিকে যাই, দেখি কি কী কী আয়োজন থাকছে। বর্তমানে মেলার মূল আকর্ষণ এই ধরনের নৌকা রাইড। এমন কোনো মেলা নেই যে নৌকা রাইড দেখা যায় না। নৌকার পাশাপাশি কিন্তু এখানে চরকি, নাগরদোলা সব কিছুই আছে। কারণ গ্রামীণ মেলা বলেন বা শহরের মেলা বলেন, সব ধরনের মেলাতে কিন্তু নাগরদোলা, চরকি এ ধরনের সব কিছু কিন্তু থাকবেই। দেখেন এটা হচ্ছে মিষ্টি পট্টি, আর ঝুড়ি, চানাচুর, বাদাম কি নেই এখানে। খুব একটা বেচা কিনা নাই বলতেই চলে, কারণ প্রচুর পরিমাণে গরম। এত গরমে মনে হয় কাউকে পাওয়া যাবে। এই ঝুড়ি নিয়ে কাকা বসে আছে। আর একটু সামনের দিকে হাঁটি। সামনে কিন্তু মানে এই মেলায় মনে হয় বেশিরভাগ এরকম পাঁপড়, ঝুড়ি এই দোকানগুলোই বেশি। গ্রাম অঞ্চলের প্রত্যেকটা মেলার অন্যতম আকর্ষণ থাকে মিষ্টি। মিষ্টি কিন্তু থাকতে হবে, কারণ যারা মেলায় আসেন প্রত্যেকটা মানুষ মিষ্টি কিনে। মিষ্টি কিনে কেউ বাড়ি যায়, কেউ শ্বশুর বাড়ি যায় বা কেউ আত্মীয়ের বাড়িতে যায়। তো দেখতে পাচ্ছেন অন্য অন্য সাইটে ভিড় কম থাকলেও কিন্তু মিষ্টি পট্টিতে কিন্তু বেচা কেনাও আছে, প্রচুর পরিমাণে ভিড় আছে। মাপ চাই, দোয়াও চাই। এত পরিমাণের গরম, ইচ্ছা ছিল ভালো একটা ভিডিও করার, তবে জাস্ট শুধুমাত্র একটা রাউন্ড দিছি, এই সর্বোচ্চ তো বা বিশ মিনিট ছিলাম মেলার ভিতরে, আর ভিডিও করার ইচ্ছাটা হেরে গেছে। তো চলে যাচ্ছি, জাস্ট যেটুকু ভিডিও করছি আর কি, এটুকু আপনাদের কেমন লাগলো জানাবেন একটু, কারণ এত পরিমাণে গরম, মানে পুরো গা একদম ঘেমে একাকার হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, বাই বাই।